নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জয়নগরের রায়বাড়ির জাগ্রত মা কালীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রায় পরিবারের সদস্যদের কাছ থেকে শোনা এটি প্রায় ছয় অথবা সাত পুরুষ আগের কথা। তখন তেমন জনবসতি গড়ে ওঠেনি, চারিদিক ঘন জঙ্গলে ঘেরা থাকত তখন। সেই সময় তাদেরই পরিবারে কোনো এক লোক মাঝরাতে স্বপ্নাদেশ পান। স্বপ্নে দেবী কালী তাকে নির্দেশ দেন যে তিনি অর্থাৎ দেবী কালিকা ওখানে কাছেই এক বন জঙ্গলে ঘেরা জমির মাঝখানে এক বৃক্ষের তলায় অবস্থান করছেন, তাকে যেন সেখান থেকে উদ্ধার করা হয় আর এই রায়বাড়িতেই নিত্য পুজোর আয়োজন করা হয়। স্বপ্নাদেশ পেয়ে সেই ব্যক্তি ভোরবেলায় যান ওই স্বপ্নে উল্লেখিত স্থানে, আর সেই স্থানে তিনি দেখেন যে এক বৃক্ষের তলায় দেবী কালিকা সহ আরও কিছু দেবদেবী শিলামূর্তি ও একটি অষ্টধাতুর মঙ্গলচণ্ডীর মূর্তি সেই স্থানে রাখা রয়েছে। সেই ব্যক্তি ওই সমস্ত মূর্তিকে ওই স্থান থেকে উদ্ধার করে নিজের ঘরে নিয়ে আসেন এবং স্বপ্নাদেশ অনুসারে মাতৃমূর্তি সহ পাওয়া আরও নয়টি মূর্তি এক সিংহাসনে প্রতিষ্ঠা করেন। দেবী কালিকা মূর্তি ছাড়াও ওই সিংহাসনে আছেন বানেশ্বর শিবলিঙ্গ, নারায়ণ শিলা, অষ্টধাতুর মঙ্গলচণ্ডীর মূর্তি, মা ষষ্ঠীর মূর্তি, গণেশ মূর্তি সহ আরও তিনটি শিবশিলা। সেই প্রতিষ্ঠার পর থেকে প্রায় সাত পুরুষ ধরে এই মায়ের পুজো বংশ পরম্পরায় পালা করে হয়ে আসছে। এই মাতৃমূর্তির বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এখানে দেবী শিলাটি চতুর্ভুজা এবং মা এখানে পা মুড়ে আসনের ওপর বিরাজ করছেন। মাতৃমূর্তির গলাতে জড়িয়ে আছে সাপ। এই দেবী মূর্তি গুহ্যকালীর ন্যায় হলেও মায়ের পুজো হয় দক্ষিণাকালীর পুজোর রীতি অনুসারে। স্বপ্নাদেশ অনুসারে এখানে দেবীর কোনো নির্দিষ্ট মন্দির প্রতিষ্ঠা করা হয়নি। দেবী এখানে পালা অনুসারে সবার বাড়িতে যান এবং নিত্য পুজো গ্রহণ করেন। কথিত আছে ওই ব্রাহ্মণ ব্যক্তি ছিল ভীষণ গরিব, তার পক্ষে মায়ের নিত্য ভোগের আয়োজন করা ছিল খুবই কঠিন এবং কষ্টকর ব্যাপার। তাই মা তাকে আবারও স্বপ্নাদেশ দেন এবং বলেন তার সাধ্যমতো চাল কলার নৈবেদ্য দিয়ে মায়ের নিত্য পুজো করতে। সেই থেকেই মায়ের নিত্য পুজোয় চাল কলার নৈবেদ্য দিয়েই হয়ে থাকে। আর বিশেষ বিশেষ কিছু দিনে মাকে খিচুড়ি, পোলাও, ভাজা, পায়েস, অম্বল, মাছের ভোগ দেওয়া হয়। মায়ের বিশেষ পুজো হয় দীপান্বিতা কালী পুজোর দিন। এছাড়াও সারা বছর বিশেষ বিশেষ সমস্ত তিথিতে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।